বাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান নর্থ ইস্টও থেমে থাকবে না আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমি বাইরের মেয়ে, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে। আর তুই বেটা হরিদাস কাতির ছেলে কি করে বেড়াস? তুই নন্দীগ্রামের ছেলে হলি কবে? তুই কবে হলি নন্দীগ্রামের ভূমিপুত্র ভাই? তোর তো এটা ভূমিও নয় জমিও নয়। আমাদের সবাই চোর আর আপনারা সাধু। কোটি কোটি টাকা খরচা করে গ্যাসের দাম বাড়িয়ে, রেশন বন্ধ করে দিয়ে, একশো দিনের কাজের টাকা না দিয়ে, বাংলার ঘর করতে না দিয়ে, রাস্তা তৈরির টাকা না দিয়ে। সামনে আয়, সামনে আয়, বুকের ফাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়, আয় ক্রিমিনাল। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। যারা লক্ষ্মীর ভান্ডার এখনো করেননি করে নেবেন। ষাট বছর বয়স পর্যন্ত করা আছে, আর ষাট বছর বয়স হলে সবাই ওটা পাঁচশো টাকা থেকে বেড়ে আবার আপনাদের এক হাজার টাকা হয়ে যাবে। এক হাজার টাকা করে ওটা অলরেডি লিঙ্ক। পুজোর সময় ঘুরেও বেড়াবেন, আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে। আজকে যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি, mamata banerjee যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ। ও তো ফোলা ফোলা চেহারা, বেশ নাদুস নুদুস, সুন্দর সুন্দর দেখতে, ফানুস ফানুস চেহারা, ফাটুস ফুটুস চেহারা। আর আমাদের মতো এসে লড়াই করো, যাও গিয়ে বাড়িতে বাসন মাজো। কি মোদি তোমার ডাবল ইঞ্জিন, বেটি পড়াও বেটি বাঁচাও, এক পয়সাও দাও না, not a single one পাইস পেয়েছেন কেউ? কেউ কোনো স্কিম বলে জানেন পেয়েছেন? কেউ পেয়েছেন? কেউ পাননি? বিজেপির ওয়াশিং মেশিনে চলে যাও, বিজেপির ওয়াশিং মেশিন কালো গুলো যাচ্ছে আর সাদা হয়ে চলে আসছে। এগুলো সাদা নয়, এগুলো কালো কাদা। এগুলো কি? কালো কাদা। কি লড়াই হবে? লড়াই আরো বেশি করে হবে। দু হাজার চব্বিশ হবে, দু হাজার চব্বিশ ইন্ডিয়া জিতবে, দু হাজার চব্বিশ আমরা এক হয়ে লড়াই। ভাত কেন গরম হয়ে রইল না, মমতা ব্যানার্জিকে টেনে আনবে। আজ আকাশে মেঘ নেই কেন, মমতা ব্যানার্জিকে টেনে আনবে।
কি ভাবো তোমরা? mamata banerjee মাথা নত করে পলিটিক্স বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
Language but I withdraw that.
এটা আমাদের common language, but I withdraw that.
বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানো,
বলো তোমার সাত টাকা বাড়ানো।
আমি বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি। বই থেকে ইনকাম, আমি যা বইয়ের রয়্যালটি পাই অনেকেই পায় না, কারণ আমার অনেকগুলো বই বেস্ট সেলার আছে। What can I do?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ডিসেম্বর জুনে বছরে দুবার করে জুন মাস, এই জুলাই আগস্ট মাস এবং নভেম্বর ডিসেম্বর দু মাস করে হবে দুয়ারে সরকার। সবাই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কাজ করবে এটাও আমি বলতে পারবো না।
দুশো পার্সেন্ট খারাপ কাজ করেছে, কি বলবেন?
বেশি ট্যাপু করবেন না।
ক্যাপ তো আপনি করেন কাকেদের মতো।
কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ? আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল। একটা ডান্ডা মারল লোহার, মাথাটা ফেটে গেল, আমি দেখতে পাচ্ছি গল গল করে রক্ত পড়ছে। আর একটা ডান্ডা মারলো, আমি দেখছি দুদিকে ঝরঝর করে রক্ত পড়ছে। থার্ড ডান্ডা মারলো, ব্রেনটা ওয়াশড হয়ে যেত, ম্যাশড হয়ে যেত। তখন এই আলনাটা, আমি হাতটা কিরকম ভাবে আমার মাথায় চলে গেল। আর এই আলনাটা দেখছেন আমার অর্ধেক নেই, এটাই যেমন পুরোটা আছে, ডান হাতে অর্ধেকটা নেই, কারণ ওটা থেতো করে দিয়েছিল। রোটেও গিয়েছিল যে আমি মারা গেছি, পার্লামেন্ট বন্ধ হয়ে গিয়েছিল। আমার এই দুটো হাত দেখছেন, এই দুটো হাতও অপারেশন হয়েছে। চোখ দেখছেন, চোখেও অপারেশন হয়েছে। মাথা দেখছেন, মাথায় অপারেশন হয়েছে। পেট দেখছেন, পেটেও অপারেশন হয়েছে। পা দেখছেন, পাদও ভেঙে দিয়েছিল, থেতলে দিয়েছিল। সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিবিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে? দিদি তো চলে যাবে, দিদি যাবে না।
কেন?
আচ্ছা মৃত্যু নেবে, এত সস্তা, ছেলের হাতের মোয়া।
কেন
বাংলা চালাবে, দিল্লি চালাতে পারে না, লজ্জা করে না।
ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা না হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে। আমরা তার জন্য তৈরি থাকবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আর জলটা দেখতে দে না ভাই তোরা। আমার কথা হচ্ছে আমতা পর্যন্ত, মানে তুমি উদয়নারায়ণপুর আমতার বর্ডার, আমি যেটা তোমাদের বলছি বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে, সকালে আরো ছেড়েছে। আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে। ম্যাডাম এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিবিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না। ছেড়ে দাও না তুমি, জলটা ছেড়ে করো ভাই, তুমি সাইডটা দাও আমাকে একটু দেখতে দাও। আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
এইটা সরে যাও না ভাই, একটু সরে যাও, একটু সরে যাও, এই সময় একটু সরে যাও, একটু সাইডটা করে দাও, এদিকে বাদিক ডান দিক
বাদিকটা আমি একটু দেখি,
বাবা বাবা একটু সরো, এই বাবা একটু সরো।
বাদিকটা একটু সরাও। আজকে জল কিন্তু আরো এগিয়ে যাবে, যারা এগিয়ে আছে তাদের সরাও। বাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান নর্থ ইস্টও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আমি দেশটাকে আপনার থেকে অনেক ভালো চিনি। আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি, সরি, আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি। বাবরি মসজিদ ধ্বংসের পর কলকাতায় তখন সব পালিয়ে গেছিল। সেন্ট্রাল টিম পাঠাচ্ছ, ছাড় পোকা কামড়ালেও সেন্ট্রাল টিম, কালীপটকা ফাটালেও সেন্ট্রাল টিম, কারো বাড়িতে লক্ষ্মীর ভান্ডার থাকলেও সেন্ট্রাল টিম, কে কি জামা কাপড় পরেছে তাই দিয়েও সেন্ট্রাল টিম, কে কোন জামা কাপড় পরবে সেটাও সেন্ট্রাল টিম, কে ডিম খাবে নাকি আলু ভাজা খাবে তার জন্য।
হচ্ছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরছি, আপনি কাজে ফিরুন, আপনার চোর মন্ত্রীদের নিয়ে আপনি কাজে ফিরুন।
কি বলে এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
আপনারা বলেছিলেন সিপিএম হাটাও বাংলা বাঁচাও, বাংলা বেঁচে গেছে, আপনাদের কাজ হয়ে গেছে, হাতে অন্য কাজ রয়েছে, আপনি অং বং চং আগডুম বাগডুম সব কবিতা লেখেন, কাজে ফিরুন না, গদিটা ছেড়ে দিন। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, শেষ করে দিয়েছেন পশ্চিমবঙ্গটা। বাড়িতে বসে বসে উল বলুন না। আপনার বয়সী মায়েরা বোনেরা দিদিরা তো এই কাজ করে, বড়ি দিন।
দেখো বোঝো অবস্থা,
ভাইপো ভাইজিদের নাতি নাতি আছে, কোলে শুয়ে করুন, ধরে ঘুম পাড়া করুন না, আপনিও কাজে ফিরুন, আপনার পায়ে ধরছি, নাহলে বাংলাটা শেষ হয়ে যাবে। দল মত ভুলে মানুষ এই কথা বলছে। আপনার তৃণমূলের যারা বিবেক রয়েছে, যারা পাষাণের বাচ্চা নয়, তারাও আপনার পায়ে ধরে বলতে চাইছে আপনি কাজে ফিরুন, কুকাজে থাকবেন না।
তো মহা মুশকিল।
মুখ্যমন্ত্রীর চেয়ারটাতে বসে আপনি কুকাজ করছেন, প্রমাণ লোপাট করছেন, পদত্যাগ করুন দয়া করে বলছি, অন্তত মান সম্মান থাকতে, মনুষ্যত্ব থাকতে।
আমি করতে পারবো না, আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য। এখন মাইকে শুনতে পাচ্ছেন?
এখন মাইকে শুনতে পাচ্ছেন? কন্যাশ্রী কারা এসছেন? কন্যাশ্রীর মেয়েরা কারা এসছেন? কন্যাশ্রী আসেননি? একটু হাত তুলুন, একটু জোরে বলুন আমি কন্যাশ্রী।